আরে বন্ধুরা, এখনো আপনারা ঘরে বসে আছেন, আপনারা কমসে কম একটু তো বাইরে বেরিয়ে দেখুন বাইরে কি হালচাল চলছে। তো আজকের যে জিডিপি মানে এত দ্রুত গতিতে এগিয়ে চলেছে, তা মানে সেই জিডিপির সঙ্গে কিন্তু আমাদের তালে তাল মিলিয়ে চলতে হবে। আর তালে তাল মিলিয়ে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমরা হেরে যাব বন্ধুরা। তো বসে থাকলে হবে না, সময় নষ্ট করলে চলবে না, আপনাদের বাইরে বেরিয়ে অনুভব করতে হবে সবকিছু। আমাদের অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নকে সাকার করতে গেলে কিন্তু আপনা আমাদেরকে একটা না একটা বিজনেস করতে হবে। তাই বন্ধুরা, আজ আমি কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট কিছু কালেকশন নিয়ে এসেছি, আপনারা স্কিপ করবেন না, আগে দেখুন কালেকশন, তারপর আমাকে বলবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছি কিন্তু কি ভারতের জিডিপি যেভাবে এগিয়ে চলেছে সেইভাবে আমাদের না চলতে পারলে আমরা কিন্তু হেরে যাব, এটা কিন্তু সত্যি কথা। আর আজকের দিনে আমাদের স্বপ্ন যদি সাকার করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে কিছু না কিছু বিজনেস করতে হবে। আর আমি আগেও একথাও বলেছি যে বিজনেস মানে কাপড়ের বিজনেস করা খুবই দরকার, কেননা অন্যান্য বিজনেসের থেকে কাপড়ের বিজনেস কিন্তু দশ গুণ ইজি। তো বন্ধুরা, আজকের আমি যে কালেকশন নিয়ে এসেছি না, সেই কালেকশনটা খালি দেখুন, খুব সুন্দর কালেকশন, যেটা লেনিন কটনের ওপরে। আমি বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে আসছি, হয়তো কোনো কালেকশন আপনাদের পছন্দ নাও হতে পারে, আবার কোনো কালেকশন অন্যজনের পছন্দ হতে পারে। এই জন্য আমি বিভিন্ন কালেকশন নিয়ে আসছি, যার যেটা পছন্দ হবে আপনারা কালেকশন স্ক্রিনশট নিন আর পারচেসিং শুরু করে দিন। দেখুন, একটা লেনিন কটনের ওপরে খুব সুন্দর পিওর, মানে এত সুন্দর এর কাজটা না, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, লুকসটা এত সুন্দর, যে কেউ পরবে তাকে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই কালার কিন্তু প্রত্যেককেই ভালো লাগবে। এই দেখুন পাড়টা দেখে নিয়েছেন, পাড়টা কিন্তু খুব সুন্দর পাড়টা, আর তার সঙ্গে কালার কম্বিনেশনটাও একদম বিউটিফুল কনসেপ্ট করেছে। নেক্সট কালেকশন আমি আপনাদের একটা দেখাবো, নেভি ব্লুর ওপরে। দেখে নিন কালেকশনটা, খুব সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশনটা না, জরির মানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে, যেগুলো আমরা প্রত্যেকটা জায়গায় পরে যেতে পারি, মানে খুবই সুন্দর। এর ভিতরে কিন্তু ব্লাউজ পিস, আঁচল সবকিছু আছে, কিন্তু এটা পুরো শাড়িটা খোলা যাবে না, একটু অসুবিধা আছে খুলতে গেলে কিন্তু অনেক মানে ভাঁজ করতে পরে অসুবিধা হয়ে যাবে। তো এই শাড়িটা দেখে নিন, খুবই সুন্দর শাড়ি, যে কেউ দেখবে আমি এইটুকু বলতে পারি তার পছন্দ হয়ে যাবে। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, কেমন? আর যদি চিন্তা করবেন না, এখান থেকে হয়তো মনে করছেন আপনারা এখানে আসতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা অনলাইনে পারচেসিং করতে পারবেন। ধোকাধারি কোনো এ নেই, যতক্ষণ না আপনার হাতে গিয়ে মাল পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু কোম্পানির জিম্মেদারি, এইটুকুনি আপনারা মনে রাখবেন। নেক্সট কালেকশন একটা দেখুন, বিউটিফুল কনসেপ্ট, কি পছন্দ হচ্ছে? যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন পিঙ্ক কালার, পিঙ্ক তো ঠিক না, খুব সুন্দর কালারটা, এটা আমিও বলতে পারবো না কালারটা কি ধরনের, খুব সুন্দর কালার, জরির পাড় দেওয়া আছে। দেখুন ওপরের দিকটা মানে পাতলা, নিচের দিকটা কিন্তু একদম চওড়া, আর ভিতরে কিন্তু একদম বুটি বুটি ববি প্রিন্ট টাইপের, একদম ছোট ছোট, খুব সুন্দর। অল ওভার লুকসটা কিন্তু খুবই সুন্দর। আর এর আঁচলটা দেখেছেন, কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে, খুবই সুন্দর। মানে শাড়িগুলো এত সুন্দর না, সত্যি কথা বলতে বলবো আমি না মানে ভিডিও করছি তো, ভিডিও করতে করতে শাড়িগুলো আমার এত পছন্দ হচ্ছে মানে বলার মতো না। কটা কনসেপ্ট আমাকে আপনাদেরকে দেখাবো, এখানে প্রচুর কনসেপ্ট দেখে নিন। এই একটা কনসেপ্ট, এত সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু আমাদের বাংলায় আমি খুবই কম দেখেছি, আর এখানে আপনারা একদম রিজনেবল দামে পেয়ে যাবেন। আমাকে কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন না, ঠিক আছে, একদম জিজ্ঞেস করবেন না দিদি শাড়ির দাম কত। আমি আপনাদের আগেই বলেছি যে মানে স্ক্রিনের নম্বর দেওয়া চলছে, ওই নম্বরে যদি আপনারা ফোন করেন, ডিটেলস চান, আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে ওখানে বললে ওনারা মানে আপনাদের সমস্ত ডিটেলস, মালের কোয়ালিটি কেমন আর সমস্ত তার দাম কত সবকিছু বলে দেবে, ঠিক আছে। একটা অর্গেঞ্জা সিল্কের ওপরে সিম্পল শাড়ির ওপর আমি দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি। এর আগে আমি আরো সুন্দর সুন্দর, এখানে প্রচুর কালেকশন, আপনারা একবার দেখুন না, প্রচুর কাউন্টার পুরো ভরা। এটা তো খালি স্যাম্পেলের জন্য রাখা আছে, গোডাউন দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, কোনটা নেবেন কোনটা না নেবেন আপনারা কল্পনা করতে পারবেন না। একবার একটা কাস্টমার এসছে জানেন, দেড় লাখ টাকার মানে পারচেসিং করার জন্য এসছেন, পাঁচ লাখ টাকা পারচেসিং করে নিয়েছেন। মানে এখানকার কালেকশনই এত সুন্দর, বিউটিফুল। তো এখানে দেখুন এই কালারটা দেখুন, খুব সুন্দর কালার, গাজর কালারের ওপরে, আর এত সুন্দর কনসেপ্ট না, আপনি যদি দোকানে রাখেন, আমি তো বলবো ঘরে থেকে বিজনেস করুন, চাই দোকানে রাখুন চাই মলে রাখুন, এইসব কনসেপ্ট কিন্তু হাতে হাতে বিক্রি হয়ে যাবার মতো কনসেপ্ট। আর আজমেরা ফ্যাশনের প্যাকিং এর দিকে ওর খুব নজর রেখেছে। দেখুন এর প্যাকিংটা দেখুন, খুব সুন্দর প্যাকিং, বিভিন্ন ধরনের উডেন প্যাকিং পর্যন্ত আছে, প্লাস্টিক প্যাকিং পর্যন্ত আছে, সমস্ত ধরনের প্যাকিং আছে। তো বন্ধুরা কালেকশন কেমন লাগছে কমেন্ট করে তো জানাবেনই, আর তার সঙ্গে কিন্তু আমার চ্যানেলটাকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আমার তো প্রচন্ড পছন্দ হচ্ছে। আর যদি পারচেসিং করতে চান তাহলে একবার আসুন আজমেরা ফ্যাশন। আমি আপনাদের বারবার বলেছি, প্রথম একবার অন্তত আপনারা আজমেরা ফ্যাশন ভিজিট করুন, পরে আপনারা অনলাইনে পারচেসিং করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, এরপরে আমি আবার নতুন কালেকশন নিয়ে আসবো। তাহলে।